আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি এই জায়গাতে কেন আসছে সেটা বলতে পারেন আপনারা এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেতৃত্বে অসম্মান করা হয়েছিল সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন সবাই দেখেছেন নিউজ হয়েছে এটা নিয়ে ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি আমি আমি এখন কেক কাটতে যাচ্ছি কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনে কেক আমি এখানেই কাটবো এটা আমার চাওয়া আমি এখন কেক কাটবো সবাই আমার সাথে থাকেন আমরা তো সাংবাদিক আমরা বলতে পারি না আমরা বলতে পারি না よいしょ。<ー>

অসম্মান করেছিল এইভাবেই অসম্মান করেছিল যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল আজকে রাস্তা টুকায় তাদের কোন যোগ্যতা নাই আমাকে অপমান দিয়ে আমার যাদের কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে তারা অসম্মান করেছে আমি আর কিছু করেছেন oh my god